আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ফেসবুকের একটি কমন সমস্যা নিয়ে। অনেকে ফেসবুকে লগ ইন করলে বা প্রোফাইলে গেলে দেখতে পান Profile has some issue. আসলে এর মানে কি আর কিভাবে সমাধান করবেন সেটাই আজকে জানাবো। প্রথমে জেনে নেই এই মেসেজটা কেন আসে। সাধারণত যখন আপনার প্রোফাইল ফেসবুকে কমিউনিটি স্ট্যান্ডার্ড ভঙ্গ করে তখন এই ওয়ার্নিং আসে। গ্রুপে বা কমেন্টে স্প্যাম টাইপ কিছু পোস্ট করলে অটোমেটিক ফেসবুক ধরে ফেলে। ভুয়া তথ্য, কপিরাইট কন্টেন্ট বা হেট স্পিচ থাকলেও এই সমস্যা দেখা দেয়। আবার কখনো কখনো ফেসবুক বাগের কারণে এটা আসতে পারে। এবার আসি সমাধানে। সাপোর্ট ইনবক্স চেক করুন, যেখানে লেখা থাকবে সমস্যার কারণ। যদি কোনো পোস্টের জন্য ইস্যু হয় তাহলে সেটা ডিলিট করে দিন। এরপর সেটিংসে হেল্প অ্যান্ড সাপোর্টে গিয়ে রিপোর্টে প্রবলেমে যাবেন, গিয়ে রিপোর্ট করুন। কিভাবে রিপোর্ট করবেন স্ক্রিনে লক্ষ্য করুন।
প্রথমে আপনারা ফেসবুকে চলে যাবেন। চলে যাওয়ার পর নিচে সেটিংস অপশন পাবেন, সেটাতে ক্লিক করবেন। সেটিংসের নিচে একটি অপশন পাবেন রিপোর্ট এ প্রবলেম, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কন্টিনিউ অপশন পাবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ইনক্লুড is in report, এটাতে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে প্রোফাইলে খুঁজে বের করবেন প্রোফাইল কোথায় আছে। এই যে প্রোফাইলে, প্রোফাইলের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনারা এই যে খালি বক্স জায়গায় আপনারা এখানে আপনাদের সমস্যাটা লিখতে হবে। এই যে আমি লিখে লেখা আছে, আমি আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন এই লেখাটি, এখান থেকে কপি করে আপনারা এখানে পেস্ট করে দিবেন। তারপর আপনার যে সমস্যা, প্রোফাইলের যে সমস্যা ইস্যু, এটাকে স্ক্রিনশট করবেন। স্ক্রিনশট করে আপনারা এখান থেকে একটি স্ক্রিনশট এখানে আপলোড করে দিবেন। আর লেখার নিচে আপনারা এই যে এখানে আপনার প্রোফাইল লিঙ্কটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা ছবি সিলেক্ট করবেন গ্যালারি থেকে,
প্রোফাইলের যে স্ক্রিনশট আছে, এই সমস্যা যেটা, এটার স্ক্রিনশটটা নিয়ে নেবেন, এখানে দিয়ে দিবেন।
অ্যাড করার পর সেন্ডে ক্লিক করে দিবেন, বাস হয়ে গেছে।
রিপোর্ট কমপ্লিট করার সাধারণত চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে রিভিউ করে রিপ্লাই দেয়। কারো ক্ষেত্রে তিন মাস সময় লাগে, আবার কারো ক্ষেত্রে এক বছর সময় লাগতে পারে সমাধান হতে। আপনাদের চিন্তার কোনো কারণ নেই, সময় লাগবে কিন্তু ঠিক হয়ে যাবে। ভবিষ্যতে যেন আবার একই সমস্যা না হয় তাই নিয়ম ভঙ্গ করে পোস্ট করবেন না, কপিরাইট কন্টেন্ট ব্যবহার করবেন না, আর সবসময় ফেসবুকের কমিউনিটি গাইডলাইন ফলো করবেন। তো বন্ধুরা, এভাবেই আপনি সহজেই Profile has some issue সমস্যা সমাধান করতে পারবেন। ভিডিওটি যদি কাজে লাগে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করে দিন, আর টেক সম্পর্কিত আরো ভিডিও পেতে পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে যদি দেখেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।